বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশেরই প্রধান খাদ্য ভাত। তবে সাম্প্রতিক গবেষণা বলছে ভাতে ক্যান্সার সহ ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। সম্প্রতি the Lancet planetary health জার্নালে প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
আমাদের খাদ্য তালিকার বড় একটি অংশ জুড়ে রয়েছে ভাত। তবে আমাদের অজান্তেই ভাত ক্যান্সার সহ ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে ধীরে ধীরে চালের দানায় বাড়ছে বিষাক্ত আর্সেনিকের মাত্রা। বিশেষ করে তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়ে গেলে এবং বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়লে মাটির রাসায়নিক গঠনে এমন পরিবর্তন হয় যা চালের দানায় আর্সেনিক শোষণকে আরও বাড়িয়ে তোলে। গবেষক দলের প্রধান লুইস জিসকা জানান, এই পরিবর্তনের ফলে ভবিষ্যতে হৃদরোগ, ডায়াবেটিস এবং নানা রকম ক্যান্সারজনিত স্বাস্থ্য ঝুঁকিও বহুগুণে বেড়ে যেতে পারে। গবেষণায় বাংলাদেশ, ভারত, চীন, ইন্দোনেশিয়া, মিয়ানমার, ফিলিপাইন ও ভিয়েতনামের আটাশটি চালের জাত নিয়ে দশ বছরের মাঠ পর্যায়ের তথ্য বিশ্লেষণ করা হয়। এতে দেখা যায়, তাপমাত্রা ও কার্বন ডাইঅক্সাইড একসঙ্গে কাজ করে চালের আর্সেনিক মাত্রা বাড়িয়ে দেয়। ফলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এ অঞ্চলের কোটি কোটি মানুষের মধ্যে ক্যান্সার ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে ব্যাপক হারে ফুসফুস ও মূত্রথলির ক্যান্সারের আশঙ্কা রয়েছে। গবেষণায় আরও বলা হয়েছে, আর্সেনিক শুধু ক্যান্সার নয়, ডায়াবেটিস, গর্ভকালীন জটিলতা, স্নায়বিক বিকাশের সমস্যা এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। যেহেতু দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে চাল প্রধান খাদ্য, তাই এখানকার জনসংখ্যা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সচেতনতাই পারে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ থেকে আমাদের রক্ষা করতে। তবে কোনোভাবেই ভাত খাওয়া বন্ধ করা সমাধান নয়, বরং পরিবেশ বান্ধব চাষাবাদ ও প্রযুক্তি নির্ভর কৃষি হতে পারে ভবিষ্যতের নিরাপদ খাদ্যের মূল চাবিকাঠি। Sangeeta Shah, BIJOY T V, news desk.